আজ আমি শেয়ার করব চিতল মাছের কালিয়া। খুব সহজেই রেসিপিটা বানানো যায়। এই রেসিপিটা বানানোর জন্য বেশি উপকরণও লাগে না। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত।
রেসিপিটার জন্য আমি এখানে
চার টুকরো চিতল মাছের পেটি নিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর এক সাইডে আমি রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। এবার আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ সর্ষের তেল। সর্ষের তেলেই এই রান্নাটা বেশি ভালো হয় খেতে, তাই চেষ্টা করবেন সর্ষের তেলেই রান্নাটা করতে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর আমি সাবধানে উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এই মাছটা ভেঙে যাওয়ার খুব ভয় থাকে, তাই সাবধানে মাছটা উল্টে দিতে হবে। আবারও এই পিঠটা ভেজে নিতে হবে। উল্টো পিঠটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখছি। এইভাবে আমি বাকি মাছ দুটো ভেজে নেব। মিডিয়াম ফ্লেমেই মাছ ভেজে নেবেন। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি খানিকটা তেল কমিয়ে নিয়েছি এবং যে তেলটা কড়াইতে আছে তাতে আমি দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে আর চারটে চেরা কাঁচা লঙ্কা। তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা। এবার ভালোভাবে নাড়তে নাড়তে আমি কষিয়ে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাও কষিয়ে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। কষানো হয়ে গেছে টমেটোটা। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে আমি মশলাটা গুলে নিচ্ছি। মশলাটা গুলে নিলে বাটা মশলার মতো কাজ হয়। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এবার অনবরত নাড়তে নাড়তে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম জল। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে আমি এবার অল্প অল্প করে গরম জল দিয়ে দেব। আমি একসাথে সব জলটা দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যেরকম গ্রেভি রাখবেন সেরকম পরিমাণেই জল দিয়ে দেবেন। ভালো করে মশলার সঙ্গে জলটা মিশিয়ে নিয়ে ফুটতে দিয়েছি, ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দিয়ে আমি প্রথমে লো ফ্লেমে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। তারপর মাছটা উল্টে দিচ্ছি। দিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দুই মিনিট ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের চিতল মাছের কালিয়া। আমি এতে চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলেও অল্প একটু চিনি দিতে পারেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আমি আবার হাজির হয়ে যাব অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।